বিশ নাম্বার আমরা যে অঙ্কটা একটা সৃজনশীল আছে, এটাও খুবই ইম্পর্টেন্ট। বলছে কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার পাঁচশো টাকা আর পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে তোমাদের এই অনুশীলনীর তেরো নম্বর অঙ্কটার মতো। তেরো নম্বরটা দিয়ে একটা সৃজনশীল করছে। এখন ক নাম্বার বলছে যে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্র লিখবা। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন, মূলধন মানে আমরা জানি কি আসল। তাহলে আমরা কি লিখি যে আমরা জানি আসল পি সমান I by N R. এখন এগুলো বর্ণনা কি, জাস্ট কোনটা কি এখানে লিখে দিবা। এখানে পি হইছে মূলধন, আই হইছে মুনাফা, এন হইছে সময় এবং আর হইছে মুনাফার হার। শেষ, এতটুকুই। যা সূত্রটা লেখছো, সূত্রটাকে তুমি কি করে দিলে একটু বিবৃতি বা বর্ণনা দিয়ে দিয়ে দিলে কোনটা কোন অক্ষরটা কাকে বিলংস করে। এটা যে পি হচ্ছে মূলধন অথবা আসল, আই হচ্ছে মুনাফা, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। এই সূত্র দিয়ে আমরা কি বের করতে পারি, মূলধন অথবা আসলটা বের করতে পারি। এ হচ্ছে বিশ নম্বর সৃজনশীলের ক নাম্বার। বিশ নম্বরের খ যদি আমরা করি, বলছি মুনাফার হার নির্ণয় করতে। ওইখানে আমরা আসল এবং মুনাফার হার দুইটি বের করছিলাম সম্ভবত। তেরো নম্বর কি ছিল? হ্যাঁ, আসল এবং মুনাফার হার। আমরা এখন বের করব শুধুমাত্র মুনাফার হার যদি আমরা বের করি, দেখো তাহলে এই খ নম্বরে কি ছিল যে আসল প্লাস আসল প্লাস পাঁচ বছরের মুনাফা তিরিশ হাজার টাকা, আসল প্লাস তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা। যদি আমরা বিয়োগ করি, দেখো এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, এটাও বিয়োগ হবে, এটা এটা কাটা, তাহলে আমরা কি লিখতে পারি দুই বছরের মুনাফা। মুনাফা হচ্ছে কত? তিরিশ হাজার আঠাশ হাজার দুই হাজার টাকা। তাহলে দুই হাজার দুই বছর মুনাফা যদি দুই হাজার টাকা, এক বছর মুনাফা কত হবে? এক এক হাজার টাকা। সুতরাং এক বছরের মুনাফা দুই হাজার ভাগ দুই টাকা। সুতরাং আমরা পাঁচ বছরটাই ধরি, পাঁচ বছরের মুনাফা কত হবে?
সমান হলো পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ বছর মুনাফা পাইছি আমরা কত টাকা? পাঁচ হাজার টাকা। এখন আমাদের বের করতে বলছে মুনাফার হার নির্ণয়ের। তাহলে সময় আছে কত? পাঁচ, আয় আছে কত? এই পাঁচ হাজার, আর এখন এ আছে হচ্ছে তিরিশ হাজার। তাহলে মুনাফাটা কত হলো? সুতরাং আসল পি সমান তিরিশ হাজার বিয়োগ পাঁচ হাজার টাকা, তাহলে কত হলো? পঁচিশ হাজার টাকা। আসল হচ্ছে আমাদের কত টাকা? পঁচিশ হাজার টাকা। কি হবে যে আসল প্লাস পাঁচ বছর মুনাফা ছিল কত টাকা? তিরিশ হাজার টাকা। তাহলে এর থেকে যদি আমরা মুনাফাটাকে বিয়োগ দিই, তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা মুনাফা বাদ দিয়ে দিই তাহলে কি পাবো? আসল পাবো। তাহলে আসল হচ্ছে কত টাকা? তিরিশ হাজার টাকা। মুনাফার হার আর সমান সমান হোয়াট. তো আমরা এ থেকে আমরা মুনাফার হারটা বের করব, যে আমরা জানি P into one plus N R সমান সমান হইল এ। তাহলে বা পিটা যদি আমরা ওই পাশে সরাই দিই, ওয়ান প্লাস এন আর সমান সমান হইব কত? এ বাই পি। তো ওয়ান আর আমাদের দরকার নাই, ওয়ানটাকে যদি আমরা এই পাশে নিই গা, এই সমানের ওই পাশে নিয়ে তাহলে কি হবে? বিয়োগ হইব, বা এন আর সমান এ বাই পি মাইনাস কত? এ। ঠিক আছে, এখন এন এতটুকু থাক, আমরা পরবর্তীতে ওইটা করি। যদি দেখো যে বা এন আর এ হচ্ছে কত টাকা? তিরিশ হাজার টাকা। যেহেতু আমরা পাঁচ বছর ধরে সময় কাজটা করব, তখন আমাদেরকে পাঁচ বছর হিসাবে নিতে হবে। যদি তুমি তিন বছর ধরে করো তাহলে তুমি তিন বছর ধরে হিসাবে নিতে হবে। তাহলে এন হচ্ছে পাঁচ বছরটা কত? তিরিশ হাজার। পি হচ্ছে পঁচিশ হাজার, বিয়োগ হচ্ছে এক। দেখো এই দুই শূন্য দুই শূন্য এই যদি আমরা কাটি, তাহলে যদি পাঁচ দিয়ে আমরা কাটাকাটি করি তাহলে কি হয়? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, বা এন আর মানে কি থাকলো? ছয় বাই পাঁচ বিয়োগ হইল এক। এটাকে তুমি যদি ইয়া করো, লসাগু করো, তাহলে লসাগু হবে পাঁচ ছয় বিয়োগ কত? পাঁচ, পাঁচ ওকে পাঁচ, তাহলে উত্তরটা কত দাঁড়াইলো? এক বাই পাঁচ, এক বাই পাঁচ। তাহলে এন হচ্ছে আমার কত বছর?
পাঁচ বছর মানটা বের করবো সরাসরি, তখন এটা কি আমরা একশো দিতে হবে, গুণন হবে একশো পার্সেন্ট। যখন আর আমরা বের করবো তখন আমরা কি দিব, এই এখানে এতক্ষণ পর্যন্ত কিন্তু এন ছিল, আমরা একশো দিই নাই, বুঝতে পেরেছ? যখন আমরা এখন আর মানটা বের করবো তখন কি দিতে হবে, একশো দিতে হবে। তাহলে আর সমান সমান এক বাই পঁচিশ গুণন একশত পার্সেন্ট, কাটলে কত হইব চার, সুতরাং আর হচ্ছে কত পার্সেন্ট, চার পার্সেন্ট। তাহলে নির্ণয় মুনাফার হার কত পার্সেন্ট, চার পার্সেন্ট। আচ্ছা, এই হচ্ছে আমাদের খ নাম্বারের অঙ্ক, তোমরা তুলে নাও। নাম্বার গ, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে? ওই যে আমরা খ থেকে পাইছিলাম মুনাফার হার কত পার্সেন্ট, চার পার্সেন্ট। তাহলে চার পার্সেন্টে কত টাকা আমরা ব্যাংকে রাখলে মানে পাঁচ বছর পর ওই আসল আর সুদ মিললে যেই টাকাটা রাখবো তার সাথে আস সুদটা মিললে সেটা কত টাকা হবে, আটচল্লিশ হাজার টাকা হবে। তাহলে এখানে দেখো এম দেওয়া আছে, এ দেওয়া আছে, আর আমরা পাইছি কি আই, তাহলে বের করবো কত আমরা, পি এর মান বের করবো। তাহলে আমরা লিখবো যে খ হতে পাই, খ হতে কি পাইছিলাম বলতো, খ হতে পাই আর সমান চার পার্সেন্ট বা কত হইব চার বাই একশো টাকা। আর হচ্ছে সময় এন হচ্ছে কত বছর, পাঁচ বছর। ইচ্ছা কাটতে পারি যে কত পঁচিশ, তাহলে কত হইব এক বাই পঁচিশ টাকা। সময় এন হচ্ছে পাঁচ বছর, মুনাফা আসল এ হয়েছে আটচল্লিশ হাজার টাকা। আসল, আসলটাই আমরা বের করব, পি সমান সমান হট। তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসল বের করতে চাই এর সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা জানি পি সমান A by one plus N R, এটা হচ্ছে আমাদের আসলের সূত্র। তো এখানে যদি আমরা মানগুলো বসাই দেই যে বা পি সমান এর মান হচ্ছে কত আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার একের এক যোগ এর হচ্ছে কত বছর, এই যে পাঁচ বছর, পাঁচ গুণন আর হচ্ছে কত আমরা কাটাকাটি করে পেয়েছি এক বাই পঁচিশ, এক বাই পঁচিশ। দেখো এই পাঁচ বাই পঁচিশে কাটলে কত হইব পাঁচ হইব আবার। পি সমান আটচল্লিশ হাজার আর এখানে থাকলো এক যোগ এক বাই পাঁচ, আটচল্লিশ হাজার নিচে লসাগু হবে কত? পাঁচ। তাহলে পাঁচকে পাঁচ যোগ এক বা পি সমান আটচল্লিশ হাজার পাঁচ হাজার কত? ছয় বাই পাঁচ। এখন আমরা যদি এটাকে নর্মালাইজ করি, পি সমান আটচল্লিশ হাজার গুণন পাঁচের উপরে ছয় এক করবো নিচে ছয় আটা আটচল্লিশ, তাহলে এক দুই তিন শূন্য এখানে এক করবো। সুতরাং পি সমান পাঁচ হাজার কত? চল্লিশ আর তিন শূন্য টাকা। তাহলে ওনাকে কত টাকা রাখতে হবে? চল্লিশ হাজার টাকা। উনি যদি চল্লিশ হাজার টাকা রাখে তাহলে এই চার পার্সেন্ট হারে পাঁচ বছরে এটা বাইরে আসলে কত হবে? আটচল্লিশ হাজার টাকা হবে। এই হচ্ছে আমাদের বিশ নম্বরের সৃজনশীল।